হুম হুম।
ভাগ্যের চাকা যেমন ঘুরাইতেছে, অলস ব্যক্তির কাছে সেটা অলৌকিক বলে মনে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? অলস ব্যক্তি মনে করবো যে শালা ও এমনি হইতেছে কেমন, তুই কেন হইতেছে, কোনো জাদু ভূত আছে কিনা,
না, অশ্লীল ভাইবে নাই স্যার, অশ্লীল ভাইবে আমার গালিগালাজ করে,
বুঝছেন? অশ্লীল ভাবতে পারে,
অশ্লীল ভাবে। হ্যাঁ, এগুলো নিয়ে আমার
কিন্তু ও তো পরিশ্রম করে ওর একটা প্ল্যাটফর্ম তৈরি করছে, একটা প্ল্যাটফর্ম তৈরি করছে।
জি স্যার, অনেক পরিশ্রম করে মানুষ ও 800 10 গরু বিক্রি করতে করতে এই অবস্থা।
ও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কোটিপতি হয়ে যাবে। বুঝতে পারছো কি বলছি? তোর ঠ্যাং এর নলে নলে ভুলে গেছেন যদি, তোর ব্যাপারে আর কোনো কমপ্লেন পাই আমি। তোর বাড়িতে যে কোনো টাটা আছে আমরা জমা দিবি না কালকে। তোর বাড়িতে কোনো স্যান দেওয়া সবার বাড়িতে জমা দিবি আমরা জানাই না।
আর ঝগড়ার সময় তাড়াতাড়ি মামু তুমি টেটা নিয়ে আসো, এই টেটা নিয়ে স্যার আমি একটু কথা বলি, ঝগড়ার সময় টেটা নিয়ে
তুই এর ছায়া মারাবি না। ভিডিও করতেছিলি?
না না না।
আসো, এটা একটু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে যে যখন আপনি একটু প্রতিষ্ঠিত হতে যাবেন, একটু পরিশ্রমের মাধ্যমে নিজেকে একটু স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে চাবেন, যখন আপনি একটু ভালো চলবেন, ভালো থাকবেন, তখনই আপনার পিছনে কিছু মানুষরূপী কিছু কুকুর আছে, তারা লেগে যাবে, যেন আপনার কাজে বাধাগ্রস্ত করবে বা আপনি যেন সেই কাজগুলা ঠিকঠাকভাবে না করতে পারেন, তার জন্য যত ধরনের হাড় ভাঙা পরিশ্রম আছে তারা করবে। কিন্তু এই পরিশ্রমটা যদি তারা বাস্তব জীবনে বাস্তবায়ন করে, তাহলে কিন্তু তারা ভালো থাকতে পারবে। তারা অর্থনৈতিক বলেন, যে কোনো বলে, সেটা ভালো থাকতে পারবে। কিন্তু তারা এই অযথা একটা উদ্যোক্তার পিছনে লাইগা না, তারা হচ্ছে এটাই হচ্ছে তাদের এক ধরনের পেশা। তো তারই সম্মুখীন হয়েছি আমি নিজেই। যেমন সম্মুখীন হয়েছি বলতে সম্মুখীন হচ্ছি, কারণ একটা সময় দেখা গেছে যে খুবই কষ্টে দিন যাপন করছি। একটা সময় অর্থনৈতিক বলেন, খুবই কি বলবো, খুবই সামান্য কিছু টাকার জন্য পাওয়া যায় নাই, ধার করে বাজারে গেছি, তাই না? শুধু কিসের জন্য, দুধ কিনছি, ব্যবসা করছি, শুধু নিজেদের ভাগ্যকে পরিবর্তন করার জন্য, যেন ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারি। বিষয়টা তো এমনই। তো একটা সময় কষ্ট করে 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 আজকের এই দিন পর্যন্ত যখন আমি ভালো আছি, ভালো থাকতে চাচ্ছি, ফ্যামিলি নিয়ে, বাবা মা নিয়ে, মানে একটু ভালোর আলোর দিশা পাচ্ছি। আর ঠিক এই সময়টাই কিছু বাজে মানুষগুলা আমার উপরে ধরেন আক্রমণ করার চেষ্টা করে। সেটা হচ্ছে প্রথমত আমি বলি যে আমাদের বাসার সাথে ওরা হচ্ছে সম্পর্কে আমাদের কাকা হয়, তো খামার করতেছি, শুধু তাদের একটাই ঝগড়া। মানে আমি ঘটনাটা একটু বলি, হয়েছে কি, মানে এই যে আমাদের এইখানে, এই যে এখন তো নাই, মাত্র এই যে যেখানে এই যে পলিথিনটা দেখতেছেন, মানে ওইখানে হচ্ছে আমরা মানে ঘাস আইনা রাখি। তারপরে মানে কয়েক ঘন্টার জন্য, ধরেন বিকেলবেলা ঘাস আনে, আনতে আনতে সন্ধ্যা হয়ে যায়। আবার কতদিন একটু দুপুরবেলায় যায় যায় আনে, আনার পরে আবার মানে সন্ধ্যার দিকে ভাঙানো হয়, মানে কয়েক ঘন্টা থাকে। ভুট্টা আনতো যখন আগে, আবার হইলো এখানে কয়েক আটি করে খড় রাখে, মানে শুধু গরুগুলাকে দিতে যে টাইমগুলো আর কি। তো এই টাইমগুলা তো এখানে ওনারা দুইটা আপনার ছাগল পালে একদম আগলা উন্মুক্তভাবে। তো যখন এখানে ওই আমার একটা গরু, যে ওইদিনকে তো ভিডিও দিলাম, আপনারা তো দেখছেন যে পেটে গ্যাস হয়েছে। তো আপনার গ্যাস হবে, আপনার মানে ফুড পয়জনিং, এটা তো খাবার থেকেই হয়েছে। আর আমি তো নর্মালি ভাবে শুধু ভুসি খাওয়াই, সেখান থেকে কোনো রকম কিছু হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। হইলে হবে কি খাবার থেকে, সেটা ঘাস থেকে হতে পারে, ওই যে বাসায় আবার মুরগি টুরগি যায়, তারপরে এই যে এখানে ওই ছাগলটায় মানে ওইগুলা খায় এবং হচ্ছে মানে ঘাস খায় এবং ওই ঘাসের উপরে আবার প্রস্রাব করে। এখন ছাগল তো বোবা প্রাণী, ও তো আর বুঝতেছে না যে কোথায় কি করা লাগবে। তাইলে এটা নিয়ে আমি গরুরে খাওয়াইতেছি, আমি এই বাড়ির মহিলাটারে বলছি যে ছাগল একটা না 100টা পালো, যদি একটু বাইন্দা পালো তাইলে একটু ভালো হয়, কারণ কয়েক ঘন্টার জন্য আমি জিনিসগুলা রাখি, আমার এই জিনিসগুলা নষ্ট করে ফেলে, মানে খায়। আর ছাগল খাওয়া জিনিস তো জানেন যে কি হয়, মানে ছাগল খাওয়া, ছাগলের পায়খানা প্রস্রাব বের, এই জিনিসগুলা গরুতে খাইতে চাইবে না সহজে, বা যে কোনো সময় পেটের মধ্যে প্রবলেম হইতে পারে। তো এই জিনিসগুলো তার আমি বলছি, সে মানে একেবারে এমন ভাবে চার দেখায় উঠছে যেটার কোনো ভাষা রাখে না বলার। আসলে ওরকম গ্রামাঞ্চলে ওরকম তো ভাষা নিয়ে তো আর আমি আপনাদের সামনে বলতে পারি না, এরকম নিয়ে বলতেছে। তো আমি আবার বলছি যে মানে সব সময় উনায় নিজের জিনিসগুলা ওইরকম ভাবে পালবো, কিন্তু কারো কোনো জিনিসগুলো ওনার বাড়িতে যেতে দিব না, ওনার ধারের কাছে যেতে দিব না, তার বাড়িতে যা বাইরে দিয়ে দিব। ওনার অভ্যাস হচ্ছে এরকম। আমাদের মানে খামারের ভিতরে ওই ছাগলটা ঢুকে, কারণ আমার খামার তো উন্মুক্ত, ঢুকে। তো এই জিনিসটা বলছো না আমার সাথে, মানে জানা তাই ইয়া করতেছে, বলতেছে। তাইলে কথাই তো কথা পারে। ওনার ছেলে আইসা কোনো কথা না বার্তা না, মানে আমার তো কোনো ভাই নাই, মানে মারবে, মানে এটা সে মানে হুমকি দামকি করতেছে, আমাকে আলটিমেটাম দেয় আমি খামার করতে পারবো না এখানে, মানে আমার এরকম আমাকে আলটিমেটাম দিচ্ছে, খামার করতে পারবো না, আমাকে মারবে, যেখানে পাবে সেখানে মাইরা ফেলবে বা মাইরা হারাই ফেলবে। এই সমস্ত কথা যখন আমাকে বলতেছে, মানে খুব খারাপ লাগলো যে দেখো রে, একটা সময় কষ্ট করছি, একটা সময় বাগে একটা গরু যখন খুঁজছি, তখন ওনার মাই যায় বুদ্ধি দিয়ে আসছে তারে, বলে কি ওই বাড়িতে গরু গেলে গরু বাঁচে না। কারণ ওই যে আমাদের বাড়িতে 2009 সালে তো 8 সালে 9 সালে তো অনেক গরু মারা গেছে, মানে 23 দিনে 6টা গরু মারা গেছে, ওগুলো লিভার ফ্লক্স হয়েছিল, তো মারা গেছে। তো ওনারা যে বুদ্ধি দিয়ে আসছে, গ্রাম অঞ্চলে তো বুঝেন বুদ্ধির কোনো শেষ নাই, বলছে ওনার বাড়িতে গরু গেলে গরু বাঁচে না, গরু দিও না, গরু দিলে গরু আনা পারবে না, মানে মরে যাবো, আনা পারবে না, এরকম বুদ্ধি দিছে। তো যাই হোক, আল্লাহ যে কোনো ভাবেই হোক পরিশ্রম তো করতেছিলাম, আজকে দিন পর্যন্ত করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই সময় এই ঘটনাগুলা ঘটায়। তারপরে আমি যাই আমাদের এর আগের বার আমার আব্বা ওই যে পালানে, আমি দেখাই একটু জায়গাটা, কিভাবে দেখাবো, মানে ওই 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 সামনের দিকে, মানে ওইখানে ওই যে মুরগি দিয়া করতেছে তার একটু এইদিকে, মানে আমার যে ইয়েটা রাখছি তার ওইখানে বৈশা বৈশা, আমাদের তখন মেশিন ছিল না, ওই দা দিয়া কাইটা কাইটা ওই ঘাসগুলা ছোট ছোট ভুট্টাগুলা ছোট ছোট পিস করে করে গরুরে খাওয়াইতাম। আগে তো কোনো ইয়া ছিল না আমাদের, খাওয়াইতেছি কোনো কথা না। ওনাদের একটা সমস্যায় কোনো কথা লাগলে, কোনো ঝগড়া হইলে সর্বপ্রথম হইলো ওনারা আইব হইলো লাঠি নিয়ে, লাঠি নিয়ে আইবো, দাও ঠাও নিয়ে আইবো, মানে এরকম হচ্ছে ওনাদের অবস্থা। তো আমরা তো কখনো এগুলা তো পছন্দ করি না। আমাদের গোষ্ঠীতে আমার চাচারা, বাপ চাচারা কখনো ঝগড়া বুঝে না। আর আমার আব্বার সাথে যারা কথা বলছেন মুরব্বী অবস্থায় যেতগুলো ফোন রিসিভ করে ততগুলাই মানে বুঝতে পারবেন যে আমার আব্বা অত্যন্ত একজন মানে এমনি সরল সোজা একজন মানুষ, কিন্তু মুরব্বী মানুষ অল্প তো রাগ উঠে যায়, এই ভালোই খারাপ, মানে এরকম হয়ে যায়, মানে মানে বয়স হয়ে গেছে এরকম। কিন্তু আমার আব্বা খুবই ভালো মানুষ, ঝগড়া বিবাদ এগুলো একদম পছন্দ করে না, কথা কাটাকাটি। তো এগুলো আমাদের গোষ্ঠীতে ধরতে গেলে একদমই নাই। তো ওনারা কোনো কথা হইলে, কারণ প্রথমত আমার ভাই নাই, আমার ভাই থাকলে হয়তো বা তারা যেভাবে করে সেভাবে করতে যেত, প্রতিবাদ করতো, বা ওনারা লাঠি নিয়ে গেলে আমার ভাইরাও যেত, বিষয়টা তো এমনই। কিন্তু এগুলা কখনো ইয়া করে না, মানে পছন্দ করে না আর কি। তো তারপরে ওনায় মানে এরকম ইয়া করতেছে, এই মানে লাঠি সোটা নিয়ে মানে আমার মারবো, আমাকে আলটিমেটাম দেয়, এরকম মানে অনেক হুমকি দামকি ভয়ভিত্তিক। আবার আমার আব্বারে মারবো, আমার আব্বার মাথা ফাটাবো, মানে বুঝেন তো এরকম। আমি খামার করছি আমার বাড়িতে, এটা ওর কি? আর ওরা হচ্ছে আমাদের আরো 160 ডিসিম জমি খাইতেছে। এই যে আমাদের যে পালানটা, সবাই বলেন আপু পালান কেন ভরেন না, এখানে পানি রাখে, পানি বাইজা থাকে বৃষ্টি আসলে, এখানে ভরি না। তার কারণ হচ্ছে আগেকার জমি ওরা রেকর্ড করে নিছে। আমার দাদা তো মানে দাদার জমি কিন্তু কাগজপাতি আমাদের কাছে, ওরা কুড়ে যায় না, ওরা কুড়ে যায় না দেখা কুড়ে ওদের কিন্তু জরিমানাও করছে নাকি 100 টাকা। আব্বা আমাকে বললো কুড়ে ওরা যায় না, হাজিরা দেয়, কিনিয়ে দিব, ওদের তো কাগজ নাই, শুধু রেকর্ড করলে হবে না। মানে এরকম বিদিকিচ্ছার অবস্থা। আমরা হচ্ছে ওদের বাড়ির আর বাড়ি কেন ঠিক করি না, মানে ওদের বাড়ির আর ওই দিক পর্যন্ত আমরা হচ্ছে জায়গা পাবো, ওদের রান্নাঘরের অর্ধেক আমরা পাবো, মানে ওদের বান্দা বাড়িতে পাইলে তখন আমি একেবারে ওয়াল দিয়ে নিব, বুঝছেন? ওদের সাথে মানে প্রতিদিন তো ঝামেলায় যাব না। তো যখন আমার খামার আলটিমেটাম দেয়, আমাকে মারতে আসে, হুমকি দামকি দেয়, যেখানে পাবে সেখানে মারবে, মানে এরকম যখন ইয়া দেয় তখন আমি হচ্ছে আর যেটা বলতেছিলাম আমাদের মেম্বারের কাছে এর আগেও বলছি, মানে ওই যে আমার আব্বা যখন পালানে ঘাস কাটতেছিল, টেটা নিয়ে আসছে মারবে, তারপরে এই আমার বোনের শরীরে মানে পানি ফেঁকা দিয়েছিল, পান্তা ভাতে পানি ছিটা, তারপরে হচ্ছে গুলা আলু, মানে ওদের বাড়িতে আমি এখন দেখানো যেতেছে না এখানে, ওই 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 ওইখানে ওইখানে পেয়ারা গাছটা কোথায়, গাছের আড়াল পড়ে গেছে, ওইখানে ওই পেয়ারা গাছের ওইখানে আপনার ওই যে গুলালু, গুলালু না বেলালুর একটা গাছ আছে, ওই গাছের আলু পড়ছিল, ওই আলু দিয়ে আমার বোনেরা বাড়িতে থেকে ঢেল মারছে। মানে এটা প্রায় আজ থেকে আরো প্রায় 1.5 বছর আগে। তো তখনও কিন্তু ওকে আমাদের থানার ওসি স্যারের কাছে আমি বিষয়টা জানাইলাম আমার খামারের বিষয়গুলা নিয়ে। তখন কিন্তু ওরা কিন্তু মানে আপনার জিম্মি দিয়ে আসছে, মানে জিম্মি বলতে চেয়ারম্যানের জিম্মিতে আসছে, আসছে, ওই সিগনেচার দিয়ে আসছিল যে ভবিষ্যতে এমন আর করবে না, কিন্তু না, তারপরেও কিন্তু থামে না। একা একা অনেকবার করছে, কিন্তু এটা নিয়ে আর মাথা ঘামাই নাই। মানে একটা জিনিস নিয়ে আসলে প্রতিদিন ভালো লাগে না, আর অন্য অন্য কাজে এত ব্যস্ত, সময়ই পাই না, এগুলো করবো কখন। তো যখন আবার ঘটনা কালকে আবার পরশু দিন এমন ঘটাইলো, তখন আমি হচ্ছে আমাদের স্যারের কাছে আমি বিষয়টা বললাম যে স্যার আমার খামারে আলটিমেটাম দেয় এরকম, আমাকে মানে হুমকি দামকি বাড়িতে মারতে আসে, আর আমার কাছে একটা ভিডিও আছে বাড়িতে মারতে আসছে, মানে তার কাছে ওই যে ইয়া ছিল, কানাইল আছে না এরকম, আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ ছিল, আমি এটা তো আপনাদের মাঝে দেখাবো, সমস্যা নাই, যে ফার্স্টে যেটা দেখলেন আর কি। তো তারপরে আমি ওইখানে যখন একটা ইয়া দেই, অভিযোগ দেই, তখন থানা থেকে লোক আসে, লোক আসে তারা বাড়িতে পায় না, বলে যে 10টা বাজে যাবে, 10টা বাজে যাবে। তারপরে মানে 10টা বাজে যায় আর কি, 10টা বাজে যায়, তো তাকে আটকায় রাখে। রাখার পরে মা ওটার নিচেই তলিতে দেখ, ভিতরে নামাই থুইছেল, এর লেগাই তো আমি করছি। তো তারপরে যখন যায়, যাওয়ার পরে ওকে ইয়া করে রাখে, মানে ধরে রাখে, পরে আমাকে যাইতে বলে। যাওয়ার পর আমি যখন যাই তখন ওকে তদন্ত ওসি স্যারও অনেকক্ষণ থাকে, আমার যেতে একটু লেট হয়ে যায়। তারপরে হচ্ছে রাত্রিবেলা ওকে ওসি স্যার বের হয়ে যায়, ওসি স্যার তদন্ত ওসি স্যারকে বলে যায়, তো তদন্ত ওসি স্যার তাকে মানে বলে যে বিষয়গুলা, মানে কি বলবো আর, যতটা আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে আমাকে সাপোর্ট করার ইনশাল্লাহ ততটুকু আমাকে করছেন, আমি পাইছি আলহামদুলিল্লাহ। এরকমভাবে যদি প্রশাসন আমাদের উদ্যোক্তাদের যদি পিছনে না থাকে, আমরা আসলে কিছু করতে পারবো না। কারণ জীবন যুদ্ধে জয়ী হয়ে, মানে জয়ী কতটা আমি জানি না, চেষ্টা করতেছি যে ভালো একজন খামারি হয়ে ওঠার জন্য, বড় একজন খামারি হওয়ার জন্য স্বপ্ন। একটা সময় তো একটা গরু ছিল না, আজকে আপনাদের দুই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে কি বলবো 9 গুণ বেশি, বুঝছেন তো। এটাই হচ্ছে মা বাইজে থাকে তো, মানে এইটাই। তো আমি হচ্ছে প্রশাসনের কাছে মানে কি বলবো, একদম মানে চিরঋণী যে আমি একজন উদ্যোক্তা হিসাবে আমাকে যে তারা সাপোর্ট করেন, তারা যে এই সেক্টরটাকে ভালোবাসেন, তারা এটার সাথে আছেন, এই জন্য আমি গর্ববোধ করি, প্রাউড ফিল করি একেবারে। মানে আমি কি বলবো আসলে, কিছু বলার কোনো ভাষা রাখে না। আর সবচেয়ে বেশি হচ্ছে আমি একটা কথা, সেটা হচ্ছে আমাদের থানার ওসি স্যার অত্যন্ত ভালো মানুষ। আর একটা মানুষের কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের SP sir, additional SP sir এবং হচ্ছে ফুল এসপি স্যার, মানে আলফা আলফা 2, মানে 1 এবং 2, যেটা বলার কোনো ভাষা রাখে না। আমাকে গেলে, আমাকে যখনই দেখে একটা নাম দিছে স্যার, ইতিরানি কেমন আছো। আসলে কিছু কিছু জিনিস যেটা হচ্ছে টাকার চেয়েও দামি, সেটা হচ্ছে ভালোবাসা, মানুষের সম্মান, যেটা কিনা হয়তো বা পরিশ্রমের মাধ্যমে আমি অর্জন করে নেওয়ার চেষ্টা করতেছি। কি যে বললাম আমি কতখানি নিচ্ছি আমি জানি না, কিন্তু নেওয়ার চেষ্টা করতেছি আর কি। এই জন্য দোয়া করবেন আপনারা যেন আমি আমার মানে খামারকে নিয়ে ভালো থাকতে পারি, যেটা হচ্ছে আমার অক্সিজেন, সেটাই হচ্ছে আমার খামার। আর যেদিন এই অক্সিজেন থাকবে না সেদিন Eity Apu থাকবে না, হয়তো কোনো না কোনোভাবে বিলীন হয়ে যাবে, সেটা হয়তো পৃথিবীর মাঝে থেকেই, সেটা মানুষের মাঝ থেকেই, যে কোনোভাবে। কিন্তু জীবনে সর্বোচ্চ চেষ্টা করে যাব যেন আমার অক্সিজেনকে আমি ধরে রাখতে পারি, এইটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং খামারিদের জন্য সর্বস্তরের জন্য আমি আছি, এটাই। তো ভিডিওটি এই পর্যন্তই। প্রথমে তো যে ভিডিও ক্লিপগুলো দিছি এটা একটু, কারণ এভাবে তো ভিডিও আসলে করা যায় না, তো জাস্ট আপনাদের মাঝে একটু ধারণা দেওয়ার জন্য যে একটা মানুষ যখন ভালো কিছু করার চেষ্টা করে তখনই হচ্ছে কুকুরগুলা পিছনে লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। খুব বোরিং লাগতেছে, বাসার বাইরে ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম, আইসা এখানে বসছি, হালকা হালকা বাতাস, ভালো লাগে না আর গরমের মধ্যে কি বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।